জিন্দাবাদ, বেলডাঙ্গা ব্লক কংগ্রেস জিন্দাবাদ, বেলডাঙ্গা শহর কংগ্রেস জিন্দাবাদ, অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম। অধীর রঞ্জন চৌধুরী জিন্দাবাদ। মুর্শিদাবাদ জেলা কংগ্রেস জিন্দাবাদ, বেলডাঙ্গা শহর কংগ্রেস জিন্দাবাদ, বেলডাঙ্গা ব্লক কংগ্রেস জিন্দাবাদ।
থেকে আমাদের দলে যোগদান করছে, এটার মধ্যে একটা জিনিস তো প্রমাণ হচ্ছে যে তৃণমূল দলের প্রতি মোহমুক্তির প্রক্রিয়া শুরু হয়েছে, তৃণমূল দলের প্রতি মোহমুক্তির প্রক্রিয়া শুরু হয়েছে এবং এটা শুধু বেলডাঙ্গাতে সীমাবদ্ধ থাকবে না, সারা জেলা জুড়ে আমার নিজের ধারণা এই মোহমুক্তির কারণে কংগ্রেস দলের যোগদানের পরিমাণ সংখ্যা আগামী দিনে বাড়বে।
আমাদের ভারতবর্ষের সর্বভারতীয় নেতা শ্রী অধীর রঞ্জন চৌধুরীর মহাশয়ের হাত ধরে আজকে মুস্তাক আহমেদ আমাদের দলে যোগদান করলেন। তার সঙ্গে সঙ্গে বারো নম্বর ওয়ার্ড থেকে টনি শেখ বলে একজন যোগদান করলেন এবং মাড্ডা গ্রাম পঞ্চায়েতের কন্টেস্টিং মেম্বার একজন, সেও যোগদান করেছেন। পাশাপাশি চার পাঁচশো কর্মী তার সঙ্গে যোগদান করেছেন। এই যে গোটা বেলডাঙ্গা ব্যাপী অর্থাৎ তেরোটি অঞ্চলে যে সাড়া ফেলেছেন, আমাদের দৃঢ় বিশ্বাস, আপনারা লক্ষ্য করেছেন আজকের মিটিংয়ের সাড়াতে যে আগামী দিনের বিধানসভা কি হতে চলেছে এবং পাশাপাশি কংগ্রেসের মাটি, মুর্শিদাবাদ মাটি, কংগ্রেসের মাটি ফিরিয়ে পাওয়ার জন্য অধীর রঞ্জন চৌধুরী যথেষ্ট এ চালিয়ে যাচ্ছে, মানে দলের চেষ্টা চালিয়ে যাচ্ছে, সেটা আপনারা লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন। পাশাপাশি কংগ্রেসের কর্মীদেরকে দেখে আজকের বেলডাঙ্গার তৃণমূল কর্মীরা ভয় পেয়েছে, কেননা চারিদিকে আমরা লক্ষ্য করে দেখছি আমাদের গাড়িকে লক্ষ্য করে তারা রাস্তা বন্ধ করা এবং কর্মীদেরকে এখানে আসতে না দেওয়ার জন্য আমাদের আজকে আরও কর্মী এখানে জয়েন হতো, তাদেরকে আটকিয়ে রেখেছে। আগামী দিনে আপনারা দেখতে পাবেন তারা এসে আবার জয়েনিং করবে।
Bangla Today Now.